আমাদের দামি কোনো ফার্নিচার নাই, আমরা মধ্যবিত্ত ফ্যামিলির মানুষ। আমাদের শখ আছে, স্বপ্ন আছে, কিন্তু আমাদের স্বার্থ নাই। তো চাইলে আমরা সব ধরনের শখ আহ্লাদ তো সবসময় পূরণ করতে পারি না, কারণ ওই আমরা এক জায়গা থেকে এনে আরেক জায়গায় কাজে লাগাই। আসসালামু আলাইকুম, আমি সোনালী দেওয়ান মাইশা। তো আজকে চলে গেলাম আমার আম্মুর একটা স্বপ্ন পূরণ করার জন্য। আসলে স্বপ্নটা কিন্তু আমি পূরণ করব না, পূরণ করবে আমার ভাই ফারাবি। আপনারা ইতিমধ্যে সবাই আমার ভিডিওটা দেখে বুঝতে পারছেন যে আমি কিসের দোকানে আসছি। তো এই দোকানে আসার পর আমি এক এক করে ফার্নিচারগুলো সব চেক দিচ্ছিলাম। আসলে আমার কাছে অনেক ভালো লাগতেছে, সবগুলাই অনেক সুন্দর, ইউনিক ইউনিক ডিজাইন। দেখতেছিলাম যে কোনটা সবচেয়ে বেশি ভালো লাগে। আর হ্যাঁ, আপনাদেরকে তো আমার বলাই হয় নাই আমরা আজকে কেন এসেছি। আমরা এসেছিলাম একটা ওয়ার্ডরোব নেওয়ার জন্য, কিন্তু যেই দোকানে আসছি এই দোকানদার আবার আমাদের পরিচিত। তা উনি বলল যে সাত আট হাজার টাকা দিয়ে ওয়ার্ডরোব না নিয়ে আর একটু টাকা বাড়িয়ে একটা আলমারি নিয়ে যা, কারণ তোদের বাসায় অনেক লোক, কাপড় চোপড়ও অনেক বেশি। তো আম্মুও তাই ভাবলো যে আরেকবার তো নিলে আরেকটা নেওয়া লাগবে, একবার যদি একটা আলমারি নেই তাহলে তো এক কাজে দুইটা হয়ে যাবে, আর পরবর্তীতে অন্য কোনো জিনিস নেওয়া যাবে। তো এই জন্যে আমরা ভেবে চিন্তে দেখলাম যে আমাদের আলমারিটাই বেস্ট। তো আলমারিটা কিন্তু আজকে আমার ভাই কিনতেছে। আপনারা তো সবাই জানেন যে আমার ভাই কাজ করে, তো ওইখান থেকে একটু একটু করে টাকা সেভিং করে রাখছিল, সেটা দিয়েই আজকে একটা আলমারি নিবে। তো এই তো এইখানে আমাদের আলমারি চয়েস করা হয়ে গেছে। এখন তো টাকা দেওয়ার পালা। তাই ভাই আমার হাতে টাকা দিয়ে বলল, আপু তুমি টাকাগুলা দাও। আমি আবার ওর হাতে দিয়ে বললাম, না, তুমি লাইফের প্রথম একটা বড় কোনো জিনিস কিনতেছো, তোমার টাকাটা তুমিই দাও, যাতে নেক্সট টাইম তোমার অন্য কোনো জিনিস কেনার প্রতি আগ্রহ থাকে আর সেভিং করার প্রতি আরও আকর্ষণ থাকে। তো আমার ভাই তো আমার এই কথা শুনে হেসে দিয়েছে। যাই হোক, এই তো আমরা দোকানদারকে এখন টাকাটা দিয়ে দিলাম, দোকানদারও টাকাটা গুনে নিচ্ছে। মূলত দোকানদার ছিল আমার মামা। তো যাই হোক, এখন আমি আর আমার ভাই আবারও চলে আসলাম আমরা যে আলমারিটা চয়েস করেছি ওইটা সব কিছু ঠিকঠাক আছে কিনা দেখার জন্য। এই তো এটাই আমরা চয়েস করছি, কফি কালার। আচ্ছা, আপনারা কি চকলেট কালার বলেন? আমি কিন্তু কালারের নাম আবার ঠিক মতো জানি না। যাই হোক, কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো না হলেও ভালো, কারণ এটাই আমাদের কাছে অনেক কিছু, এর চেয়ে বড় কিছুর আশা আমরা করি না। যদি ভাগ্যে থাকে হয়তো বা হবে। আমার জন্য সবাই দোয়া করবেন, আমিও যেন আমার আব্বু আম্মুর শখ ইচ্ছাগুলো পূরণ করতে পারি, তাদের পাশে দাঁড়াতে পারি। তো এখানে দাঁড়ায় দাঁড়ায় আমি আবার বলতেছিলাম যে এইখানে গয়না রাখা যাবে। আর এই যে এখন আমার ভাই আবার ভিডিও করতেছে, তো ওর সাথে আবার আমি এসে দুষ্টামি করা শুরু করে দিলাম। ও বলছিল আপু সরো আমার রিলস বানাবো। পরে আমি বললাম না আমি সরবো না, আমার সাথেই ভিডিও বানাইতে হবে। দেখেছেন এখানে আমি চোখগুলা কেমন করতেছি। তারপরে এই তো আপনাদেরকে টেক লাভ বলে দিলাম। আচ্ছা যাই হোক, আমার কয়টা ভাই আপনারা তো জানেন তাই না।
এক
এখন আমরা এখানে দেখলাম সোফা, তাই এখানে আমরা আবার একটু বসে নিলাম। বসে আমার ভাইকে আমি জিজ্ঞেস করতেছি, আচ্ছা ফারাবি এরপরে তোর নেক্সট টার্গেট কি, তুই কি নিবি? তারপর ও আবার বলতেছে এরপরে নেক্সট টার্গেট আমার সোফা, তো আমি সোফা নিব। তো এগুলা বলতেছি। আর ওই যে ওইদিকে আমার আম্মু যায় আবার দেখতেছে। তারপরে এই তো আমাদের জিনিসটা এখন বের করবে, সবাই টেনে হিঁচড়ে বের করতেছে। আর আমার ভাই বারবার দেখতেছে যেন কোথাও কোনো রকম রং টং উঠে না যায়, ঠিক আছে, সে খুব কেয়ারিং। তো এই তো এখন সবাই মিলে ভ্যানে উঠাই দিবে জিনিসটা। সে শুধু বলতেছে একটু আস্তে আস্তে উঠাবেন যেন রং টং না ওঠে। এই তো অবশেষে সেও ধরলো, সে তো প্রথম থেকেই ধরেছে, তারপরে এখন নিজের জিনিস তো একটু বেশি কেয়ার করতেছে। তারপরে এই তো বাসায় চলে আসছে। এখন এইটা আমরা রুমের ভিতরে নিব। রুমের ভিতরে নেওয়ার জন্য আমাদের মিনিমাম ছয়জন লোক লাগছিল, ছয়জন লোকেও পারে নাই। লাস্টে যে আমার আম্মুও ধরছিল। তো এই যে আমি এখন জায়গা ঠিক করতেছি, এইখানে এনেই রাখবে। আসলে এখানে আগে অন্য কিছু ছিল, এখন এইখানে এটাই রাখবে। আমার ভিডিওটা কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করবে।
Thanks for watching.